হ্যালো বন্ধুরা, আজ আমার হাতে প্রচুর কাজ ছিল বাড়িতে, ওই জন্য আমি এখনও পর্যন্ত রান্না করতে পারিনি। আর আমার ঈশাবাবু খুব খিদে পেয়ে গেছে, এর জন্য আমি কিছু বাড়িতে মাছ আনা ছিল, সেটা আমি তাড়াতাড়ি করে রান্না করে নেব। কাতলা মাছ আর তার সঙ্গে কিছুটা মাছের ডিমও আছে। এই মাছটাকে আমি এবার একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে পুরোটা মাখিয়ে নেব, যেন ভালোভাবে এগুলো মাখানো হয়। এরপর আমি একটা চাটু বসিয়ে দেব ওভেনে। এবার তেল দিয়ে সেটার মধ্যে আমি মাছগুলো ভাজবো। তেলটা গরম হয়ে আসলে, তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেব। আমি সবগুলো একবারে দেবো না, আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নেবো দুবারে। এগুলো ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টে দেবো ভালো করে। এই মাছগুলো এই মাছগুলো অবশ্যই একটু লাল লাল করে ভাজবেন। কাতলা মাছ একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগবে না খেতে। আর সাবধানে উল্টাবেন, না হলে সব ভেঙে যাবে। আমি এগুলো সব ধীরে ধীরে উল্টে নিলাম। এগুলো আমি সব এবার নামিয়ে নেবো এক একে। প্রত্যেকটা মানুষেরই বাড়িতে প্রচুর কাজ থাকে, তবুও আমাদের নিজেদেরকে নিজেদের খাবারগুলো তৈরি করে নিতে হয়। এবার বাকি মাছগুলো আমি আবার দিয়ে দেবো। এবার মাছের ডিমগুলো আমি একসঙ্গে ভেজে নেবো এর সঙ্গে। এবার এগুলোকে আমি ভালো করে এগুলো উল্টে দেবো। যাদের হাতে আমার মতো এরকম সময় কম থাকে, তারা অবশ্যই আমার মতো এরকম সহজে মাছগুলো রান্না করে নেবেন। এগুলো আমি একে একে তুলে নেবো আবার।
আমি মাছগুলো সব তুলে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো দারচিনি। এবার এটাকে একটু নাড়াচাড়া করব। আর গ্যাস ওভেনটা জোরে দেবেন না, আস্তে দেবেন। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু টমেটো কুচি। এই দুটো আমি একসঙ্গে ভালো করে লাল করে একটু ভেজে নেব। এর মধ্যে এবার মশলাগুলো একে একে দিয়ে দেবো। আমি একটু হলুদ দেবো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, এবার দেবো একটু ধনে গুঁড়ো, আর অল্প পরিমাণে দেবো জিরে গুঁড়ো। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, মশলাটা যেন লেগে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর কিছুটা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে এটা খেতেও খুব ভালো লাগে আর এর কালারটাও খুব সুন্দর আসে। এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো। দু মিনিট পর আমি খুলে দেখছি কেমন হয়েছে এটা। এই দেখুন দু মিনিট পর কেমন সুন্দর কালার এসছে, আর মশলাটাও কেমন নরম হয়ে এসছে। এরকম নরম হয়ে আসছে মশলাটা, পেঁয়াজগুলো সব নরম হয়ে এসছে, টমেটোগুলো। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। এবার এটা শুকনো হয়ে আসলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। প্রায় দেখুন শুকনো হয়ে এসছে। এবার যখন এটা একদম পুরোপুরি শুকনো হয়ে যাবে, এর মধ্যে আমি যে পরিমাণে আমি মাছের ঝোল রাখবো সেই পরিমাণে জল দিয়ে দেবো। এবার এই জলটা যদি ফুটে আসে মশলার, তাহলে এর মধ্যে আমি এক একে ভাজা মাছগুলো, ডিমগুলো সব দিয়ে দেবো। এগুলো দেওয়া হয়ে গেলে এবার এটাকে আমি পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতার দিয়ে দেবো কুচিগুলো। এরপর আবার আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো। আবার আমি পাঁচ মিনিট মতো আবার ঢাকনা দিয়ে রাখবো। আমি এটা দশ মিনিট মতো মোট ঢাকনাটা চাপা দিয়ে রেখেছি। দশ মিনিট পর আমি খুলে দেখবো কেমন হয়েছে। এই দেখুন মাছটা পুরো তৈরি হয়ে গেছে আমার। খুব তাড়াতাড়ি মাছটা আমি রান্না করে ফেললাম আজকে। আপনাদের হাতে যদি সময় কম থাকে আর আপনারা যদি রান্না করতে চান তাহলে সহজে এইভাবে রান্না করে ফেলবেন এবং আমরা খাওয়ার জন্য পুরো রেডি।
কারণ সবার খুব খিদে পেয়েছে। আর আগে আমি আলু বড়ি তরকারি করে রেখেছিলাম এটা সকালে, সেইটা আর এই কাতলা মাছের ঝোল দিয়ে আমরা গরম গরম সবাই খেয়ে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলটার এইরকম সহজ উপায়ে রান্না করতে যদি চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বাকি সব ভিডিওগুলো আমার দেখার জন্য।